ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, তেইশে মে শুক্রবার পালিত হয়েছে বছরের অন্যতম শ্রেষ্ঠ অপরা একাদশী, যেটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তগণ এই অপরা একাদশীটি ব্রত পালন করবেন, তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন এই একাদশী ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে না, কি কি খাবার গ্রহণ করতে পারবেন, একাদশীর দিনে কি কি খাবার খেলে ব্রত ভঙ্গ হতে পারে, সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে পালিত হয়ে থাকে অপরা একাদশী, যেটি এই বছর দু হাজার পঁচিশ সালে তেইশে মে শুক্রবার পড়েছে। সকল কৃষ্ণ ভক্তগণকে এই একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করা উচিত, কারণ বলা হয়েছে একাদশী ব্রত পালনের মাধ্যমে পর্বত প্রমাণ পাপরাশিও বিনষ্ট হয়ে থাকে এবং একাদশী ব্রত ভগবান শ্রী হরি বিষ্ণুর অত্যন্ত একটি প্রিয় ব্রত। তাই ভক্তি সহকারে সকল একাদশী ব্রত পালন করাই সকলেরই কর্তব্য। তাই অবশ্যই আপনারা ভক্তি সহকারে এই বছর তেইশে মে শুক্রবার অপরা একাদশী অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করবেন। তো প্রিয় ভক্তগণ, এই একাদশীর দিনে কি কি খাবার খাবেন না এবং কি কি খাবার খাওয়া যাবে সেই বিষয়ে আলোচনার আগে আমরা প্রথমে অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথাটি সংক্ষিপ্ত আকারে শ্রবণ করব। শুরু করছি অপরা একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি, আমি তা শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের কল্যাণে আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী এই একাদশী ব্রত অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই কালক্রমে নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসের ফলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরাব্রত পালন করলে অনায়াসে সেই সকল প্রকার ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপরূপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে সে জলে বুদবুদের মতো জন্ম ও মৃত্যু তাদের সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই অপরা একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের পুণ্য ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল অপরা একাদশীর ব্রত কথা। এরপর আমরা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর দিনে কি কি খাবার বর্জনীয় বা কি কি খাবার গ্রহণ করা যাবে না সেই বিষয়ে আলোচনা করব। এই একাদশীর দিনে বিশেষত পঞ্চরবি শস্য বর্জনীয়, যেমন ধান থেকে উৎপন্ন সকল প্রকার খাদ্য, চাল, মুড়ি, চিরা, খই, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি, রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাদ্য প্রভৃতি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, অড়হর ডাল, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি বর্জনীয়। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতিও পঞ্চরবি শস্যের অন্তর্গত। এগুলিও একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়, এগুলি কখনোই গ্রহণ করা যাবে না। তো এই সমস্ত খাবারগুলি পঞ্চরবি শস্যের অন্তর্গত। এই সমস্ত খাবারগুলি একাদশীর দিনে গ্রহণ করলে আমাদের চার রকম পাপের ভাগীদার হতে হয়, যেমন ব্রহ্ম হত্যা, গো হত্যা, স্ত্রী হত্যা এবং মাতৃহত্যা। এই চার রকম পাপের ভাগীদার হতে হয় একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করলে। একাদশীর আগের দিন ও একাদশীর পর দিন যারা আমিষ আহার করেন তারা সম্পূর্ণভাবে আমিষ আহার বর্জন করবেন এবং একাদশীর দিন পারলে নির্জলা ব্রত পালন করবেন, না পারলে সামান্য ফলমূলাদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশী ব্রতের পর দিন বিভিন্ন ধরনের নেশাদ্রব্য সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশী ব্রতের আগের দিন, পর দিন এবং একাদশীর দিন বিভিন্ন ধরনের তেতো জাতীয় ও পোড়া জাতীয় খাবার কোনোভাবেই খাওয়া যাবে না। তো এরপর আমরা জানবো একাদশীতে কি কি খাওয়া যাবে। দুধ, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, ফল, মিষ্টি আলু, চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, লেবুর শরবত প্রভৃতি ফলমূলাদি গ্রহণ করতে পারেন যারা নির্জলা ব্রত পালন করবেন না।
এছাড়াও গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তেল কিংবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। লবণ ব্যবহার করতে পারেন। শিম, বরবটি, মটরশুঁটি, গাজর এগুলি সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশীর আগের দিন দন্ত মার্জন করবেন। একাদশীতে দন্তক্ষরণ নিষিদ্ধ, তাই সবজি কাটার সময় সতর্ক থাকবেন। একাদশীর দিন ওই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। একাদশীতে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। একাদশীতে তৈলমর্দন করা যাবে না। একাদশীতে সুগন্ধি সাবান, শ্যাম্পু, সুগন্ধি দ্রব্য, পারফিউম ব্যবহার নিষেধ। শৌচকার্যে সাবান কিংবা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। একাদশী চলমান ক্ষৌরকর্ম নিষিদ্ধ, যেমন চুল, দাড়ি, নখ কাটা ইত্যাদি। একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচার, অন্যের সঙ্গে খারাপ ব্যবহার ইত্যাদি করবেন না। একাদশীর ব্রতফল প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করে তাদের সদ্গতি দান করতে পারবেন। একাদশীতে নিজে অন্ন ভোজন করা বা অন্যকে অন্ন ভোজন করানো বা রান্না করা সমান পাপ, তাই পরিবারের সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। একাদশী ব্রতের পর দিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। অন্ন কিংবা রুটি প্রভৃতি পঞ্চরবি শস্য বা ভগবত প্রসাদ গ্রহণ করে পালন সম্পন্ন করতে হবে। তো প্রিয় ভক্তগণ, আশা করি বুঝতে পারলেন যে একাদশী ব্রতের দিনে কি কি খাবার নিষিদ্ধ, অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং অপরা একাদশী ব্রতের দিনে কোন কোন কাজগুলি করবেন, কোন কোন কাজগুলি করবেন না সেই সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।